এক ছিল এক রাজা। তার ছিল বিশাল প্রাসাদ, অসংখ্য ধনসম্পদ, চাকর বাকর, সৈন্য সামন্ত, সব কিছু ছিল। কিন্তু তবুও তার মনে ছিল না শান্তি। সব সময় এক ধরনের শূন্যতা তাকে কুড়ে কুড়ে খেত। একদিন বিকেলে সে প্রাসাদের বাগানে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ে বাগানের মালি গাছপালা ছেঁটে দিচ্ছে, কাজ করছে আর আনন্দের সাথে গান গাইছে। মালির মুখে প্রশান্তির হাসি। রাজা থমকে দাঁড়ালেন। ভাবলেন, অদ্ভুত, আমার কাছে এত ধনসম্পদ, এত বৈভব আছে, তবু আমি সুখী নই। আর এই মালির তো কিছুই নেই, অথচ সে কত খুশি। রাজা কৌতূহলী হয়ে তার পণ্ডিতকে ডাকলেন। জিজ্ঞাসা করলেন, পণ্ডিত, বলো তো এটা কিভাবে সম্ভব? পণ্ডিত একটু ভেবে বললেন, মহারাজ, ও এখনও ৯৯ ক্লাবে যোগ দেয়নি। রাজা অবাক হয়ে বললেন, এই ৯৯ ক্লাব আবার কি? পণ্ডিত বললেন, আজ রাতেই বুঝতে পারবেন, শুধু আমাকে অনুমতি দেন। রাতে পণ্ডিত চুপি চুপি মালির দরজার সামনে একটা ব্যাগ রেখে গেল। ভোরে মালি ব্যাগ খুলে দেখে ভিতরে আছে ৯৯টা সোনার মুদ্রা। প্রথমে আনন্দে সে লাফিয়ে উঠল, ভাবল, আহা, এত টাকা আমার হবে ভাবতেই পারিনি। কিন্তু তারপরই তার মনে প্রশ্ন জাগল, কেন ৯৯টা? একটা কম কেন? যদি ১০০টা হতো তাহলে কত সুন্দর হতো। সেই দিন থেকে তার সুখের ঘুম উড়ে গেল। সে দিন রাত চিন্তা করতে লাগল, কিভাবে একটা বাড়তি মুদ্রা জোগাড় করব। তার মুখ থেকে হারিয়ে গেল আগের সেই হাসি, গান থেমে গেল। রাজা জানলেন, এটাই ৯৯ ক্লাবের রহস্য। যার কাছে যতই থাকুক না কেন, যদি সে সব সময় আরও একটার অভাব নিয়ে পড়ে থাকে, তবে সে কখনোই খুশি হতে পারবে না। তাই শিক্ষা হচ্ছে, আমাদের জীবনে সব কিছু হয়তো পূর্ণ নয়, কিন্তু যে জিনিসগুলো আছে তার জন্য কৃতজ্ঞ থাকলেই আসল সুখ পাওয়া যায়।